আল্লাহ কোরআনে বলতেছে আমি ধৈর্যশীলের সাথে আছি। আল্লাহ কোথাও কয়নি যে আমি ধার্মিকের সাথে আছি। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, বাবা জাহাঙ্গীর, তুমি আমার রহমত। আদম, আদমের দুই ছেলে হাবিল আর কাবিল। হাবিল আর কাবিল যখন বুঝ হলেন তখন এক ভাই আরেক ভাইরে হত্যা করলেন। কেন করলেন হত্যা? কেন? মানুষ সম্পদ, ধন সম্পদের জন্য বা নারী ঘটিত কারণের জন্য বা হিংস্রতার জন্য, মানে কি বলে এটা, এই ধন সম্পদ, টাকা পয়সা, নারী কোনো ব্যাপার, এই সেই, এর জন্যই মানুষ মানুষ হত্যা করে। হাবিল আর কাবিল দুজনই পৃথিবীর মধ্যে প্রথম দুইজন সন্তান। কেন হত্যা করলেন? কেন? আমি যখন শিশু থেকে আস্তে আস্তে বড় হই তখন আমার ভিতরে হিংস্রতা প্রকাশ পায়, প্রতিযোগিতা প্রকাশ পায়। আমি ইহা হব, আমি ওহা হব, আমি এই করব, আমি ওই করব, প্রতিযোগিতা। ওই এটা করলো কেন, আমি এটা করতে পারলাম না, আমার করতে হবে যে কোনো বিনিময়। আমার ব্যক্তিগত মতামত এটাই প্রকাশ পায়, এর জন্যই হত্যাকাণ্ড হয়। আমি ধৈর্যশীলের সাথে আছি। খুব খেয়াল করেন কথাটা, কোরআনে কোথাও বলেনি আমি খেলাফতের সাথে আছি, আমি খলিফার সাথে আছি, আমি মুরিদের সাথে আছি, আমি নামাজির সাথে আছি, আমি রোজাদারের সাথে আছি। কোরআন বলতেছে আমি ধৈর্যশীলের সাথে আছি, আমি ধার্মিকের সাথে আছি। এই কথা কোরআন বলেনি যে তুমি ধর্ম পালন করো আমি তার সাথে, সেটাও বলেনি। বলছে আমি ধৈর্যশীলের সাথে আছি, এবং কোরআনে যে এই ধর্মের সাথে আছি ওই ধর্মের সাথে আছি এটাও বলেনি। বলছে আমি ধৈর্যশীলের সাথে আছি। ধৈর্যকে দেখানো যায়? ধৈর্য তো ব্যক্তিকেন্দ্রিক, সিঙ্গুলার বচন, ধৈর্য ব্যক্তিকেন্দ্রিক।
কি কথাটা আল্লাহ, আমি ধৈর্যশীলের সাথে আছি, আমি মুত্তাকিনের সাথে আছি, আমি মহসিনের সাথে আছি, আমি মুমিনের সাথে আছি। খেয়াল করেন, এ কথা বলেনি আল্লাহ, আমি ধৈর্যশীলের তার সাথে আছি। এই যে ধৈর্যশীলের কথাটা আল্লাহ বললেন, কেন বললেন? এই কত রকমের কত বিপদ আপদ, কত রকমের কত হিংস্রতা, কত কিছু আসতে থাকে, ভিতর ফাইটা যায়, কিভাবে প্রতিযোগী প্রতিশোধ দিব, কিভাবে তার সাথে প্রতিযোগিতা করব। আমার ভিতরের স্পিড এমন, প্রতিনিয়ত প্রতিযোগিতা খেলতে চায়। প্রতিযোগিতা, আমি কেন ডলারের বড় হইতে পারলাম না, আমি কম। এই যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতার মধ্যে আমার ধৈর্যের অর্থটা আমার এই মুহূর্তে বাবা জাহাঙ্গীর বলতে দিল, বুঝতে দিল বিশ্বাস। তার প্রতি যদি বিশ্বাস থাকে আমার আল্লাহর প্রতি, বিচার তো আল্লাহ করব। আমাদের শুধু বলছে তুই ধৈর্য ধর, আমি তো আমার বিচার করবার চাই। আমি প্রতিযোগিতায় ব্যস্ত, আমি অহংকারে ব্যস্ত। আমি নিজে জিজ্ঞেস করি তো, আমি অহংকার প্রতিযোগিতা নিয়ে ব্যস্ত, তাই আমি ধৈর্য ধারণ করতে পারি না। ধৈর্য ধারণ করা কি? আল্লাহকে বিশ্বাস করা, বিচার তো আল্লাহ করব। আমি আল্লাহর উপর ছেড়ে দিই, দেই আল্লাহ বিচার করে কিনা, আমার এই বিশ্বাস নাই তো। এর জন্য ধৈর্য সবার জন্য না, ধৈর্য সবাই ধরতে পারে না রহমত ছাড়া। কারণ আমার ভিতর সবসময় প্রতিযোগিতা, আমি পাগলা ঘোড়া পাগলা কুকুরের মতো দৌড়াইতে থাকি প্রতিযোগিতার জন্য, পাগলা ঘোড়ার মতো দৌড়াইতে থাকি প্রতিযোগিতার জন্য। কিভাবে কি করব, কার আগে যাব, আমার চেয়ে বেশি ডলার উপরে গেল গা, আমার চেয়ে বেশি উমুকে উপর গেল গা, এই হলো আমাদের মানসিকতা। দেখেন হাবিল আর কাবিল কেন হত্যা করলো? হাবিল আর কাবিল গবেষণা করেন না, কে হত্যা করলো, কি ছিল, কিসের জন্য হত্যা করলো? সারা পৃথিবীতে তাদের, তাহলে কেন হত্যা করলো? দয়াল বাবা যা, দয়াল বাবা।